হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো বহুদিন পরে আবার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে দেখাবো যে আমার সম্পূর্ণ খামারটা আপনাদের দেখাবো। তো প্রথমেই দেখাই যে আজকে কবুতরের খানা, আমরা কবুতরের খানা কিভাবে দেই। এই যে দেখেন আমাদের কবুতরের খানা, এটা হলো কবুতরের খানা রাখার রুম এবং কবুতর, হাঁস, মুরগি এখানে আমরা পরিষ্কার করে থাকি। আর এই যে টাঙ্কিটা দেখতে পাচ্ছেন, এটাতে আমরা মূলত ওষুধ দিয়ে থাকি। আর খাবার পানি যে টাঙ্কি ওইটা অন্যটা। আর এটা হলো আমরা আমাদের পানি, আমরা এই পানিটা পঞ্চাশ রিয়াল দিয়ে কিনে নিয়ে আসি। তো আর এগুলো হলো কবুতর। এখানে এই যে দেখতে পাচ্ছেন ফ্রাঞ্চি কবুতর, এইগুলা এগুলো বাংলাদেশে বলা হয় রেসার। তো চলেন যাই ভিতরে দেখাই। আর এখানে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন তিনটা ঘর, এটি হলো আমাদের অসুস্থ হয়ে গেলে কবুতর আমরা এখানে এনে রাখি। তো এই ঘরটি হলো এই যে দেখেন, এটার মাঝে কিছু কম কবুতর আছে। আর এই এই দুইটা ঘর আলহামদুলিল্লাহ এটি ভালো হয়ে গেছে। আর নতুন আমরা এই ঘরটায় এনে কবুতর রাখছি। তো দেখেন এই ঘরটায় কিছু গাড় গাড় বেকার সমস্যা আছে, কিছু না বলতে গেলে সবগুলাতেই গাড় বেকার সমস্যা আছে। আমরা এইগুলো নতুন আনছি। এখন আলহামদুলিল্লাহ মাছটা আমাদের খামারে গাড় বেকারটা চলে গেছে। তো এখানে অসুস্থগুলো আলাদা করে রাখছি। তো আপনাদেরও যদি কবুতর অসুস্থ হয়ে যায় সাথে সাথে আলাদা করে রাখবেন। তো দেখেন হাঁসে ডিম পেড়ে রাখছে। তো এগুলো হলো রেসারের ঘরের ঘর। তো এগুলো যে এখানে যতগুলো ঘর দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ঘর, প্রায় সম্পূর্ণ ঘরগুলোতেই আমাদের কবুতর রাখা। এই হাঁসগুলা, হাঁস তেমন বেশি নাই, হাঁস প্রায় শেষ হয়ে গেছে, এখন খুবই কম হাঁস আছে। তো এখানে কিছু মুরগি আছে দেখেন, এগুলো হলো দেশি মুরগি। এবং এখানে কিছু হাঁসের বাচ্চা আছে, আমাদের মাজরার ডিম থেকে রাখা হাঁসের বাচ্চা। আসলে হাঁসগুলো বিক্রি করার পর এই অল্প দু তিনটা হাঁস আছে এখানে, প্রায় পঞ্চাশটার মতো হাঁস হবে আছে। তো এগুলো আমাদের কবুতর। তো এখানে কিছু ডিম পাড়া হাঁস রাখছি আমরা আলাদা, প্রায় পঁচিশটার মতো। তো এখান থেকে প্রায় এখন গরমের কারণে ডিম পারতেছে না, তো আশা করি শীতে ভালোই ডিম পারবে। যখন হালকা একটু গরম কম ছিল তখন প্রায় তেরো চোদ্দোটা করে ডিম পারতো, এখন ডিম পাড়া কমিয়ে দিছে। আর এখানে কিছু রাতা মুরগি আছে, এগুলো সবগুলোই নতুন রাখা, এখানে প্রায় দুই আড়াইশো মুরগি হবে আছে। আর এখানে হলো দেখতে পাচ্ছেন যে রেসার কবুতর, যে খাবার দিয়ে গেছি, মাত্র খাবার দিয়েছি। তো আমি মূলত এইমাত্র খাবার দিয়ে গেলাম, এখন প্রায় সৌদি আরব সময় সাতটা বাজে। তো আর এখানে কিছু বাচ্চা মুরগি আছে, তেমন বয়স হয় নাই বেশি। এখানে মুরগিগুলা, এই মুরগিগুলা প্রায় তিন মাস বয়স হবে। তো তিন মাস তিন মাসে আলহামদুলিল্লাহ ভালো বড় হয়েছে। তিন মাসে আলহামদুলিল্লাহ ভালো বড় হয়েছে। তো আর তো আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই দেখবেন, যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার খামারটা দেখতে আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।